সুপ্রিয় শিক্ষার্থী, স্বাগত তোমাদের। এখন তোমাদের উনিশ নম্বর সমস্যাটি, মূলত এই সমস্যাটি এই উনিশের ক খ গ ঘ ঙ পর্যন্ত আছে এবং এখানে দেখো এ বি এবং সি এর বা এ বি সি সেটের একটা মান দেওয়া আছে। এই মানের আলোকে ক খ গ ঘ ঙ পর্যন্ত অঙ্কগুলো করতে হবে। আর ইতিপূর্বে আমরা সেটের চিহ্নগুলো চিনেছিলাম। দেখো এখানে যে যে চিহ্নগুলো কাজে লাগানো হয়েছে মূলত মূলত এই চিহ্নটা আর এই চিহ্নটারই কাজ বেশি। তো এই চিহ্নটাকে আমরা জানি সংযোগ সেট, সংযোগ সেট, আর এটাকে জেনেছিলাম বিচ্ছেদ সেট, বিচ্ছেদ সেট, যেটাকে সংযোগ সেটকে ইংরেজিতে বলা হয় ইউনিয়ন, ইউনিয়ন সেট, আর এটাকে বলা হচ্ছে ইন্টারসেকশন, ইন্টারসেকশন সেট। তো এই দুইটা সেটেরই এখানে কাজ হবে। কাজগুলো আমরা ধারাবাহিকভাবে দেখব, আর অবশ্যই তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, তারপরে মন্তব্য করবে যে আসলে ব্যাপারগুলো বোঝা যাচ্ছে কিনা। তো দেখো ক নাম্বারটা, ক নাম্বারটা আছে এ ইউনিয়ন বি বা এ সংযোগ সেট বি। তাহলে আমরা অঙ্কটা উঠালাম, উঠাই যে কাজটা করতে হবে, প্রথমত দেখো এর যে মানটা দেওয়া আছে এর পরিবর্তে এর জায়গায় ঠিক এ যেখানে আছে এর জায়গায় এর মানটা বসাই দিব। তো দেখো এক দুই তিন, এটা হচ্ছে এর মান। তারপর সংযোগ সেট দিয়ে আবার বি এর জায়গায় বি এর মান আছে টু এ। এখন আমাদের জানার দরকার যে আসলে এই সংযোগ সেট মানে কি, কি কাজ করে এটা। তো সংযোগ সেট অর্থ হচ্ছে এই যে দেখো দুইটা সেটে যে উপাদানগুলো আছে এই উপাদানের মধ্যে যেগুলো মিল আছে সেটা দুটার মধ্যে থেকে একবার নিব, আর যেটা অমিল আছে সেটাও নিব। তার মানে এখানে মিল অমিল সব মিলে একটা সেট তৈরি করাটাই হচ্ছে সংযোগ সেটের মূল কাজ। তো সেক্ষেত্রে দেখো এখানে আমরা দুটা যদি ভালো করে খেয়াল করি সেক্ষেত্রে দুই সংখ্যাটি, এখানে যে উপাদানটা দুই, এখানে দুই মিল আছে, তাহলে শর্ত অনুযায়ী দুইটা আমরা কি করব, দুইটাতে আছে বলে একবার নিব, আর দুই ছাড়া বাকি যেগুলো অমিল আছে সেগুলো ধারাবাহিকভাবে লিখব। তো এটা যদি লিখতে যাই সেক্ষেত্রে হবে ওয়ান টু মিল আছে একবার নিলাম, এরপর থ্রি অমিল আছে থ্রি নিলাম, তারপর এ অমিল আছে এটাকেও নিলাম। এখন যে সেটটা তৈরি হলো এটাই মূলত এ ইউনিয়ন বি বা এ ইন্টার এ সংযোগ বি সেটের মূল কাজ। তাহলে এটাই আমরা অ্যান্সার লিখতে পারি। এরপর খ নম্বরটা যদি দেখো, খ নম্বর আছে এ ইন্টারসেকশন বি। তাহলে ক এবং খ এর মধ্যে তেমন কোনো তফাৎ নাই, শুধু সংযোগ সেট এখানে আর ওটা হলো বিচ্ছেদ সেট। তো সেই ক্ষেত্রে দেখো এইটা তো এর মানটা বসাবো ওয়ান টু থ্রি, ইন্টারসেকশন দিয়ে বি এর মান বসাবো টু এ। তো এই ইন্টারসেকশন বা বিচ্ছেদ সেটের কাজটা ঠিক এটার উল্টোটি। উল্টোটি অর্থ হচ্ছে এই এই দুটার মধ্যে যেটা মিল খুঁজে পাবো, এই ক্ষেত্রে আমরা শুধু মিলটাই উত্তরে লিখতে পারবো, অমিল যেগুলো সেগুলো কিন্তু আর লিখতে পারবো না। তো সেক্ষেত্রে দেখো এই দুটার মধ্যে যদি আমরা মিল খুঁজতে যাই, এই টু ছাড়া অন্য কোনো সেটের উপাদান কিন্তু মিল নেই, সেক্ষেত্রে দুটা মিলে উত্তরটা হবে শুধু টু। তাহলে এটাই অ্যান্সার।
তো এখন তো গ নম্বরটা দেখো, গয়ে যদি লিখি A intersection B union C এরকম আছে, তো এটা অনেকভাবে করা যায়। আমরা আগে বি ইউনিয়ন সি এর মান বের করে এখানে বসিয়ে দিতে পারি, অথবা সরাসরি মান বসিয়েও করা যায়। তো আমরা যদি এটার মান বের করতে চাই, যেহেতু প্রথম বন্ধনী এর কাজটাই করতে বলেছে, তাহলে এখন লিখে করব। এখন দেখো বি ইউনিয়ন বি ইউনিয়ন বা সংযোগ সেট সি, তো সেক্ষেত্রে আমরা সংযোগ সেটের কাজ যেতে যেহেতু এখানে শিখেছি, তো দেখো বি এর মানটা কত এখানে বসাবো, টু এ সংযোগ সেট লিখে সি এর মান হচ্ছে এ বি। এখন এই দুটোর মধ্যে যদি সংযোগ করি, আমরা জানি যেটা মিল সেটা একবার লিখবো, অমিলগুলোও লিখবো। সেই ক্ষেত্রে টু লিখবো, এ লিখবো এবং বি লিখবো। এ দুই জায়গায় আছে, একবার লিখবো। তাহলে দেখো বি ইউনিয়ন সি বা বি সংযোগ সেট সি এর যে মানটা পেলাম সেটা হচ্ছে টু এ বি। অতএব দিয়ে এখন যদি আমরা মান লিখি, অতএব A intersection B union C সমান, তো দেখো এর মান এখানে ওয়ান টু থ্রি বসাই দিলাম, ওয়ান টু থ্রি ইন্টারসেকশন চিহ্ন দিলাম, আর বি ইউনিয়ন সি এর মান আমরা বের করে রেখেছি two A B, B union C এর মান বের করে রেখেছি টু এ বি, সেটা বসিয়ে দিলাম। এখন এই দুটোর মধ্যে যেটা ইন্টারসেকশন চিহ্ন, তার মানে দুটোর মধ্যে যদি মিল পাই লিখতে পারবো, আর মিল না পেলে লিখতে পারবো না। তো সেক্ষেত্রে দেখো টু টু মিল আছে, আর কিছু কিন্তু আমরা মিল খুঁজে পাচ্ছি না, সেক্ষেত্রে এটার উত্তর হবে টু। তাহলে ঠিক একইভাবে ক খ গ আমরা করলাম, ঘ নম্বরটা ঠিক একইভাবেই হবে। তাহলে গ নম্বরটা দেখো, গ নম্বরটা সরি ঘ নম্বরটা ঘ নম্বরটা আছে এ ইউনিয়ন বি বা এ সংযোগ বি আবার সংযোগ সেট সি। তাহলে এখন লিখে যদি ব্র্যাকেট ব্যবহার করা থাকে তাহলে আমরা এখন লিখে ব্র্যাকেটের অংশটার কাজ করে নেব। তো সেক্ষেত্রে দেখো বন্ধনীর মধ্যে আছে এ ইউনিয়ন বি লিখলাম, তো এ ইউনিয়ন বি এর কাজ কিন্তু আমরা অটোমেটিক করেছি, ঠিক এইরকম কিছু আসবে। তো আবারও সেটা করি, এর মান ওয়ান টু থ্রি নিলাম, বি এর মান টু এ লিখলাম। এখন দুটার মধ্যে যদি সংযোগ করি তাহলে ওয়ান হবে, টু মিল আছে একবার লিখবো, থ্রি লিখবো, তার সাথে এটাও লিখবো। অতএব এখন যেটা কাজ আমাদের, এটার মান যেহেতু বের হয়ে গেছে, তাহলে এখানে অতএব দিয়ে আবার ওই অঙ্কটা উঠাবো, A union B union C. সেক্ষেত্রে দেখো এ ইউনিয়ন বি এর মান হচ্ছে ওয়ান টু থ্রি এ এ পর্যন্ত, ইউনিয়ন দিয়ে সি এর মান যেটা আছে আমাদের এ বি, সেটা বসাই দিলাম এ বি। এখন দেখো এটা সংযোগ সেট অর্থ হচ্ছে মিলটাও নিতে পারবো অমিলটাও নিতে পারবো, কিন্তু মিলটা একবার। তো সেক্ষেত্রে এখানে দুটোর মধ্যে শুধু এ মিল আছে, এ একবার লিখবো, তাহলে ওয়ান হবে, টু হবে, থ্রি হবে, এ হবে, বি হবে। তাহলে এটাই অ্যান্সার ঘয়ের। এখন লাস্ট যে ও নম্বর সমস্যাটা, এটাও ঠিক ওই রকমই, আমরা যদি এগুলো বুঝে যাই ওইটা বুঝতে আমার মনে হয় মোটেও জটিল কিছু নয়, জটিল লাগবে না। সেক্ষেত্রে দেখো ও নম্বর অঙ্কটা আছে এ ইন্টারসেকশন বি সংযোগ সেট দিয়ে আবার A intersection B intersection B intersection C. তো যেহেতু বন্ধনী ব্যবহার করা আছে তারা তার মানে আমরা আগে কাজটা একটু করে নিতে চাচ্ছি। সেক্ষেত্রে দেখো এখন লিখবো, এখন তাহলে প্রথমে আছে এ ইন্টারসেকশন বি, তো এ এর মান হচ্ছে এক দুই তিন, ইন্টারসেকশন চিহ্ন বা বিচ্ছেদ সেট দিলাম, দেওয়ার পরে বি এর মান আছে হচ্ছে টু এ, সেটাও লেখা হলো। এখন এই দুটার মধ্যে যেহেতু ইন্টারসেকশন চিহ্ন তার মানে মিলটাই আমরা শুধু নিতে পারি। এখন দুটার মধ্যে মিল আছে শুধু টু, এটা গেল। আবার আর একটা অংশ আছে সেটা হচ্ছে বি ইন্টারসেকশন সি। এখন দেখো বি এর মান হচ্ছে টু এ এবং সি এর মান হচ্ছে, আর এর মাঝে যেহেতু ইন্টারসেকশন চিহ্ন আছে ইন্টারসেকশন চিহ্নটা দিয়ে দেবো, আর সি এর মান হচ্ছে এ বি, সেটাও লিখলাম। এখন দেখো এই দুটার মধ্যে আবার যেটা মিল আছে সেটাই আমরা শুধু লিখতে পারি। তো সেক্ষেত্রে এখানে এ মিল আছে, বাকি কারো মিল নেই, তাহলে এ লিখলাম। অতএব আমরা মূল অঙ্কে যদি চলে যাই তাহলে এ ইন্টারসেকশন বি ইউনিয়ন বা সংযোগ সেট দেওয়ার পরে যেটা আছে বি ইন্টারসেকশন সি, তো এ ইন্টারসেকশন বি এর মান কিন্তু আমরা টু বের করে রাখছি এবং বি ইন্টারসেকশন সি এর মান এ বের করে রাখছি। তাহলে এখানে আমরা টু বসায় দেব, এটার মান সংযোগ দিয়ে আবার এটার মান এ বের করছি সেটাও বসায় দিলাম। এখন এই দুটো সংযোগ করলে, দুটো একত্র করলে, যেহেতু এটা সংযোগ সেট, তাহলে এ আর টু একত্র করলে টু কমা এ এটাই হয়, তাহলে এটাই অ্যান্সার। তাহলে এইভাবে দেখো অতি সহজে উনিশ নম্বর যে সমস্যাগুলো ছিল এই সমস্যার সমাধান করা যায়। পরবর্তী টপিক দেখার জন্য অবশ্যই আমার সঙ্গে থাকবে, তাছাড়াও ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা এখান থেকেও দেখে নিতে পারো। তাছাড়া চ্যানেলের প্লে লিস্টে এগুলো সব দেওয়া থাকবে, তোমরা প্লে লিস্ট থেকেও সকল ভিডিওগুলো দেখতে পারো। আজ এ পর্যন্ত সকলকে ধন্যবাদ।